আজকের অনুরাগের ছোঁয়ার পর্ব ছিল দারুণ টুইস্টে ভরপুর। দীপা এবার সত্যি কুন্তলাকে এমন এক ফাঁদে ফেলল, যেটা দর্শকরা কখনো কল্পনাও করেনি। এপিসোডের শুরুতেই দীপার চোখে মুখে সেই আত্মবিশ্বাস, যেন আজ কিছু একটা করবেই। সে বুঝে গেছে কুন্তলা কতটা ফন্দিফিকির করছে ঘরের ভিতরে, আর তাই দীপা তৈরি করেছে এক নিখুঁত ফাঁদ। কুন্তলা যখন নিজেকে নিরাপদ ভাবছিল, ঠিক তখনই দীপা সামনে আনল প্রমাণ, ভিডিও ফুটেজ আর ফোন রেকর্ডিং। ওফ, সেই মুহূর্তটা ছিল একদম গুসবাম্পস দেওয়া। এদিকে সত্য জানার পর সবাই হতভম্ব। এতদিন যাকে বিশ্বাস করছিল, সেই যে এত বড় প্রতারক, সেটা মেনে নিতে তাদের কষ্ট হচ্ছিল। আর দীপার প্রতি যে সন্দেহ ছিল, সেটাও যেন ধুয়ে গেল। সব মিলিয়ে আজকের পর্ব ছিল দীপার জয়ের প্রথম ধাপ। কুন্তলার মুখোশ খুলে গিয়েছে, কিন্তু গল্প এখানেই থেমে যায় না। প্রশ্ন হচ্ছে, কুন্তলা এবার কি চাল দেবে? তবে প্রশ্ন থেকেই যায়, এই সহানুভূতির পেছনে দীপার ভবিষ্যৎ কি? রূপা আর সোনার জন্য তার এই ত্যাগ কি সবাই স্বীকার করবে, না আবারও শুরু হবে নতুন যুদ্ধ? এই পর্বটা যদি আপনি মিস করে থাকেন,